অসহায় জীবনযাপন করছেন ময়মনসিংহের আশি বছরের এক বৃদ্ধা নারী। একসময় সবকিছু থাকলেও কালের পরিক্রমায় নিশ্চয়ই নারীর নেই কোনো মাথা গোঁজার ঠাঁই। তবু স্বপ্ন দেখেন আবারও সবকিছু হবে তার। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ময়মনসিংহের হালুয়াঘাটের বিধবা রেণুবালা। বাড়ি ছিল আট নম্বর নরেল ইউনিয়নের কুমুরিয়া গ্রামে। তবে কুমুরিয়াতে বর্তমানে কোনো জায়গা জমি নেই। ভূমিহীন ও গৃহহীন দুটোই রেণুবালা। গোপালচন্দ্র সরকার নামে একটি পুত্র সন্তান রয়েছে তার, তাও আবার প্যারালিসিসের রোগী। আনন্দ টিভির ক্যামেরায় ফুটে ওঠে এমনই এক নারীর ভাগ্য বিড়ম্বনার গল্প, যে জীবন গল্পে বিধবা রেণুবালার একদিন সবই ছিল। ছিল লাল শাড়ি পরে বধূর সাজে স্বামীর সংসারে পা রাখার মুহূর্ত। সুখ দুঃখের দোলাচলে রঙিন স্বপ্নে বিভোর হয়ে কাটিয়ে দেয়া সেই সুখের সংসারটিও আজ অতীত। মাথা গোঁজার একখণ্ড ভূমি না থাকায় রেণুবালার ঠাঁই আজ অন্যের বাড়িতে।
আমরার মতো কেউ দুঃখিত নয়। আমার ছেলের অসুস্থ অসুখ, উনি আমার আর এই চেয়ারম্যানে আমরা দয়া করে আমরা জায়গার সামনে এই জায়গায় থাকি। আশীর্বাদে উনার দোয়াতে আপনারা দোয়াতে যেন আমরা এই জায়গায় থাকতে পারি।
রেণুবালার স্বামী যোগেশ চন্দ্র সরকার উনিশশো আশি সালে মারা যান। তার স্বামী চাকরি করলেও মন্দ ছিল না তা। সর্বশেষ সত্তর টাকা মাসিক বেতনে চাকরি করতেন হালুয়াঘাটের একটি বিদ্যালয়ে। তবে অমানিসার ঘোর অন্ধকার নেমে আসে রেণুর জীবনে। দুরারোগ্য ব্যাধিতে যোগেশচন্দ্র চলে যান পরপারে। আর এর আগেই স্বামীর চিকিৎসায় সামান্য জমিজমা হাতছাড়া হওয়াতে এই বয়সেও করছেন ভিক্ষাবৃত্তি।
আমি এই ছেলের নিয়ে অনেক জায়গায় ঘুরছি, পাহাড়ে পর্যন্ত থেকে আইছি, এখানে আছি তিন চার বছর ধরে। তারপরে আপনারা দয়া করে যদি আমাকে কোনো সাহায্য করেন কিংবা দয়া করে ঘর দেন।
আমার বাম হাতটা পঙ্গু, প্যারালাইসিস পঙ্গু, আমি এই কাজ কাম করতে পারি না। আমার মেয়েকে রোগ আছে, আমি অসুস্থ, আর আমার মানুষের কাছে চাই আমাকে খাইয়া চলি।
তবে আশি বছরের এই বৃদ্ধা নারীর আশ্রয় হয় সাবেক এক জনপ্রতিনিধির বাড়িতে। তিনিও চান তার হোক স্থায়ী আবাসন।
আপনার বন্দোবস্ত পাওয়ার মতো যোগ্যতা রাখে, এই কারণে যে তিনি প্রকৃত গৃহহীন, আমি পরিত্যক্তা একজন মহিলা। আমি আশা করব যে সরকার যাতে তারে প্রকৃত একটা বন্দোবস্ত দেয়, একটা পার্মানেন্ট গৃহের ব্যবস্থা যাতে করে।
তবুও বিধবা রেণুবালার স্বপ্ন দেখেন আবারও হবে তার মাথা গোঁজার ঠাঁই, পাশে দাঁড়াবে মানবতার ছায়া। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.